Good morning guys, আজকের এই ভিডিওটা হচ্ছে মুসলমানদের জন্য না, যারা অমুসলিম আছে, যারা অন্য ধর্মের মানুষ আছে, যারা অন্য ধর্মের ভিন্ন ধর্মের মানুষ আছে, তারা প্রায় সময়ে অনেক সোশ্যাল মিডিয়াতে বা বাস্তব অনেক সময় দেখা যায় যে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমান যারা আছে, আছি আমরা নাকি চার বিবাহ করা পর্যন্ত জায়েজ আছে, আমরা চার বিবাহ করতে পারি, আমরা সংবিধানে কি আছে, আমরা ইসলামের শরীয়ত মতে কি আছে, চার বিবাহ করা যায়। এই বিষয়টা আমি একটু ক্লিয়ারিফিকেশন দিই আপনারা। According to our Islam religious, according to our যে রুলস রেগুলেশন গাইড আছে, ঠিক আছে, which is made totally made by man, হ্যাঁ, which is not created by God, Allah, anything else, কোনো আল্লাহ দেওয়া ইয়া না, অ্যাকচুয়ালি সামাজিক যারা তাদের দ্বারা তৈরি যে বিধি নিষেধ, মানে বিধি নিদানগুলি আছে এটার বিষয়ে। তো অনেকেই যারা ভিন ধর্মের আছে তারা বেসিক্যালি মনে করেন যে অ্যাকচুয়ালি মুসলমানরা চার বিবাহ করা যায়, জায়েজ বা চার বিবাহ অবধি করা যায়। এবার মূল বিষয়ে আসি, চার বিবাহ করা যায়। আপনারা হয়তো বা জানেন একটা সময়ে যারা বিবাহিত নারী, আমি কইতে আছি কথাটা, যারা বিবাহিত নারী বা স্বামী পরিত্যক্তা নারী, কোনো কারণবশত তার স্বামী মারা গেছে, তার জানেন অনেক কিছু সামাজিক বিধিনিষেধ আছে, যারা হিন্দুদের ভিত্তি আসলো, যারা স্বামী মারা গেলে স্ত্রীদেরকেও সতীদাহ প্রথা করাইতে হইতো বা এমন ধরনের রেস্ট্রিকশন থাকতো। তো ওই দিকে বেস করে সেটা অ্যাকচুয়ালি যারা ইসলাম ধর্মে যারা আছে তারা কইছে যে ইসলামে চার বিবাহ করা যায়। ইয়াস, আমিও কইতাছি চার বিবাহ করা যায়, বাট এটার রুলস রেগুলেশন আছে। রুলস রেগুলেশনটা হচ্ছে কি, তা মনে করেন আপনি চার বিবাহ করছেন, কোন ক্ষেত্রে করতে পারবেন? আপনি এক নম্বর, আপনি সত্যতার সাথে ইনকাম করতে লাগবো, মানে সততার সাথে থাকতে থাকবো আপনাকে ব্যক্তিগতভাবে। আপনি প্রথমত সততার থাকে সামনে, মানে একদম সততালি চলতে লাগবো, সত্য পথে চলতে লাগবো, সঠিক উপার্জন করতে লাগবো, সঠিক রাস্তায় উপার্জন করতে লাগবো, এমন অনেক কিছু ইয়ে আছে, ঠিক আছে। এই সব কিছু মানার পর আপনার যে আপনার বর্তমান স্ত্রী আছে, যদি হের দেহের কারণে আপনি বিবাহ করতে পারতেন না, মানে হের দেহের আপনার শারীরিক চাহিদার লগে বিয়া করতে পারতেন না, এমন অনেক যেগুলি অসামাজিক, মানে যেগুলি অমানবিক। কেউ আছে একটা মেয়ের দেখলাম লুব হইলেও বিয়া করবো, এই হইছে একটা শৌখিন, এটা তো যেটা বর্তমানে হইতাছে, আপনার বর্তমানে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ চলতেছে, আপনি আরেকটা বিয়া করে নিলেন, এই হইছে পরকীয়া করে বিয়া করে নিলেন, নারীর লোভে, টাকার লোভে, অর্থের লোভে বিয়া করে নিলেন। এগুলি যে সামাজিক যে অমানবিক যে কথাগুলি, এই প্রসঙ্গে আপনি বিয়ে করতে পারতেন না। আপনি বিয়ে করতে হবে একটা মহিলা অসহায় আছে, সমাজ তারে বিভিন্ন কটূক্তি করতেছে, হের সম্মানহানি হইতাছে, হেরে মানুষের খারাপ রাস্তায় নিতেছে, এই ধরনের অনেক কিছু আছে। এইগুলির মানেই আপনার প্রথম স্ত্রী কিংবা আপনার আগে যে স্ত্রী আছে বর্তমান স্ত্রীর পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারেন, কে কিন্তু ক্রাইটেরিয়াগুলি এটা থাকতে লাগবো।
কিন্তু এই জিনিসগুলি যে সত্য ঘটনাগুলি আমাদের সাধারণ মানুষ যারা আছে আমরা জানায় না। কেন জানায় না? মোল্লারা জানায় না। আমাদের যে কাঠমোল্লা, অধিকাংশ কাঠমোল্লা এই বিষয়গুলি আমাদেরকে অবহিত করে না। কারণ যদি করেন, কারণ মোল্লারা দেখবেন সবসময় তাদেরকে সাধু সাজানোর জন্য এই জায়গায় যায় বিয়া করবো, সেই জায়গায় যায় বিয়া করবো, সেই জায়গায় নারী লেপ করবো। এমন <clears throat> অমরপুরে অনেক হুজুর আছে, আমাদের অমরপুরে কয়েকজন হুজুর আছে, এদের নাম আমি প্রকাশ করতেছি আস্তে আস্তে। এই জায়গায় যাইব বিয়া করে, এই জায়গায় যাইব বিয়া করে, এই জায়গায় যাইব নারী লিয়ে ফালায়, এই জায়গায় যায় বউ লিয়ে ফালায়, এটি আছে, ঠিক আছে। এমন বাংলাদেশের একটা ঘটনা, আবু তোহাত, আমি এর আগে আজকে থেকে 4-5 বছর আগে আমি ওনারে কইছিলাম যে উনি হচ্ছে একটা ভণ্ড, এটি হচ্ছে একটা ভণ্ড, ইসলাম নামের ভণ্ড। এরা যেখানে নারী দেখে, নারী লোভ, নারী লোভই মেন টার্গেট। এরা যখন দেখে এরা নিয়ে পালানোর চেষ্টা করে। এবার ওনার বর্তমান স্ত্রী, আগে দুইজনে তিনজন স্ত্রী আসলো, একটা হোটেলে যায় গুম হয়ে আসতো আপনার দীর্ঘদিন থাকার পরে, তারপরে ওনারে খুঁজতাছে, পুলিশ টুলিশ খুঁজতাছে, এত পপুলারিটি, এত জনপ্রিয়, এত কিছু। তারপরে ওনাকে খুঁজে টুজা পাইছে এক হোটেলের মধ্যে, হোটেলের মধ্যে পাইয়া তাইরে আটকাইছে, বুঝছেন নি? এই হচ্ছে অবস্থা। এইভাবে এই ইসলামিক নামধারী কিছু কট্টরপন্থী আছে, তারা এই সমাজকে নষ্ট করার জন্য মানে আপ্রাণ চেষ্টা করতেছে। আর আমরার মতন যারা সাধারণ মানুষ আছি, আমরা কোনো কিছু জানতে দেয় না, বুঝতে দেয় না, সাধারণ মানুষকে শিখতে দেয় না। আপনি দেখবেন তারা সবসময় একটা আলেমরা, আমাদের হুজুররা আছে যারা, ভণ্ড হুজুররা আছে, তারা সবসময় কইব যে সাধারণ মানুষ আছে, তারা আম মানুষ, মানে আমরা হচ্ছে আম আর কি, আমরা অর্ডিনারি পিপল, আমরা আম মানুষ, তাদের বিরুদ্ধে কোনো কথা কইতে পারতাম না, এটা আমরা শরীয়তে বলে মানা আছে। আচ্ছা, আমি কইতাছি তাদের কোন বাবার দিনের শরীয়ত তারা বানায় জানি না, কোন শরীয়তে মানা আছে। এইভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বিভিন্ন পন্থা অবলম্বন করে, সেটাই বাস্তব।